নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শহরের পুরো এলাকায় যারা নাগরিকদের পরিষেবা ও সুরক্ষা দেবার দায়িত্বে, সেই কলকাতা পুরসভার নিচেতলার প্রিন্টিং প্রেসের রুমে ঘরে ঘুরে বেড়াচ্ছে সাপ। আজ অফিস খুলতেই সাপটি দেখে ভয় পেয়ে যান নিরাপত্তারক্ষী ও কর্মীরা। কেউ আর ঘরে ঢোকার সাহস করেনি। বন দফতরকে খবর দেওয়া হয়। তবে কেউ কেউ মজা করে বলছেন, পুরসভার সদর কার্যালয়েই যখন ঘরের ভিতর সাপ ঘুরে বেড়াচ্ছে, তখন আর কি বাকি থাকছে? ওয়ার্ড অফিসে বেজি বাদুড় ভাম ঘুরে বেড়ানোর খবর নতুন কিছু নয়, কিন্তু ধর্মতলা চত্বরে পুরসভার মূল কার্যালয়ে সাপ ঢুকলো কোথা থেকে? মজা করে অবশ্য অনেকে বলছেন, লোহার ঘরে ছিদ্র দিয়ে কালনাগ ছোবল মেরেছিল লক্ষিন্দরকে, তাই সাবধান হওয়ার সতর্কতা দিচ্ছে পুরসভার এই সর্পরাজ। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।